মামা কাল তো গাড়ির একাডেমির লোক খেলা আছে, আপনি পারবেন তো? রেডি? হ্যাঁ
পারমন পারমন।
পারবেন ভাই। এই 16 বছর পর্যন্ত কিন্তু মোরা দেখতে পারি না, ঠিক আছে? যেমন হোক ভাই, কাল কাল কিন্তু ম্যাচ মুখ দেখতে হইবে, কাপ আনতে হইবে, ফির দেখাই দিতে হইবে যে মোরাও পারি।
কেন ইয়ান লাগে ওই দলও আছে পেসরা।
কেন হোক হেট্টমি করে হোক বা গারমি যেরুম লাগে, কাপ মুখ আনতে হইবে, ঠিক আছে
শোনো, আমি কেডা? আমি কুতকুত ইউনিভার্সিটিতে পাশ করিয়া এরপর কুতকুত ফেডারেশনে চান্স পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম খেলা গেছে কে লাগে?
সাউথ আফ্রিকার লাগে তাই ও অস্ট্রেলিয়া
এ বেটা, অস্ট্রেলিয়ার লাগে। হ্যাঁ, আমার ঠেট্টমির কারণে কিন্তু অস্ট্রেলিয়া জিততে না, আমরা দিচ্ছি।
যেথান অস্ট্রেলিয়া।
দ্বিতীয় খেলা আমি শ্রীলঙ্কার লগে খেলছি। তুমি যে দেখছো, তুমি দেখছো যে লাগতে লাগতে হয়েছে, আর লাগতেছ কিনা আমি লাগতে এসেছি, লাগতে লাগতে মনে করো আমার সবাই করে হেলাইছি।
সাপোর্ট এলাম মামু, আমি মামু মনে আছে আমার।
আর একটা মজার কথা হলো, এই যে পরিমণি, হে আমি একবার ইনজুরিতে আনলাম, আমার খেলা দেখতে না হে মাইয়ে কুহুল দিয়ে কান্দন লইছে।
হুম হুম,
আমি পরে সান্ত্বনা দিছি যে থাক কান্দিস না, আমি আবার খেলমু। আমি খেলতে খেলতে অবসর নিছি, আবার আমি খেলমু, এরকম কইছি।
আমি একটু পানি টানি খাইয়ে লই
এই পরিমণি এই সান্ত্বনা নাইলে এর আগে যে কি মাইয়ের কুহুল দিয়ে কান্দন, খালি মাইয়ের না হেসে খালি পানি, বুঝছো তো? এটা জিত মন, কোন টেনশন করো না,
মামু, যেটাই লাগবে মনে করেন ওকুলে একটা গাড়ু আছে, সব পিঠেই লই দিবেন, আমি তো আমার সাপোর্ট আছি, বড় ছোট মানবেন না।
গাড়ির থাকবে না। তুমি আসো পারবে না, খালি একটু মেরিয়ে যাবা।
ভাই? হ্যাঁ পানু ভাই, আমনে যে কি মাল ভাই, এত আগে জানতাম না ভাই। আপনি তো গোবরের মধ্যে পদ্ম ফুল ভাই।
হ্যাঁ
ভাই আপনি ভাই নোবেল পান হিসেবে ভাই, আপনি যা জানেন আমি ভিতরে যে প্রতিভা আছে এত আগে জানতাম না ভাই।
কয় কি পরিমণি কান্দে দিছে
ভাই আমি 100% শিওর কাপ আমাকে, এ কাপ কেউ নিতে পারবে না, কাপ আমাকে ভাই, আমরা জিতবো ইনশাল্লাহ।
মামু, মামা একটা কথা আছে, ওকুলের যে ক্যাপ্টেন না, ক্যাপ্টেনের লাগে আমি অনেক ম্যাচ খেলছি।
আপনার লগে থাকলি হইছে। ওই
ক্যাপ্টেন মনে করেন ওকুলেরটা হচ্ছে মনে করেন ভালো ক্যাপ্টেন, ওটা সিরিয়াস, ও ভালো বোঝে কুতকুতের বিষয়, কিন্তু আরে মনে করেন ও পাড়া দেবে র্যাক ছাড়া কম র্যাগে কইয়ে আরে বাড়ি মনে করেন।
ওর পায়ে পায়ে দোষ
ঠেট্টমি।
হ্যাঁ মনে করেন খোল দিয়ে
থাকবে, ওর পায়ে পায়ে দোষ, ও মাঠে
আচ্ছা লও
পিড়িয়ে সারাই গেলাম শুনি মানে
উঠলেই দোষ।
লও।
লন মামু, কাল সকালে মামু 9টার সময় থাকবি নি করলো মামু।
ঠিক আছে লও লও, আচ্ছা আচ্ছা ঠিক আছে লও।
30 বছর যাবত আমি ক্যাপ্টেন ছিলাম খেলার, এখন তো আজকে ক্যাপ্টেনের দায়িত্বটা তোমার দিতে আছি। হ্যাঁ, এখন এই
আপনি যে কি ক্যাপ্টেন আনলেন 30 বছর ধরে, হ্যাঁ তো আমি ভালো রে দেখছি, খালি ঘুষ নেছেন। এরপর ওই একাডেমিতে যে কান ধরে বাইরে দিয়েছে, হ্যাঁ আমি ভালো রে জানি। আমি ক্যাপ্টেন পাইছি, আমি এখন ভালো মতনই খেলবো, কারণ আমি সাউথ আফ্রিকার দেয়া খেলছি, কুত কুত খেললে আইছি, হ্যাঁ জায়গায় দিয়ে কাপও লই আইছি।
তুমি ভালো খেলছো বিদেশে, তোমার আমি বিরসি গিরসি বাইর করছি, এখন তোমার আমি ক্যাপ্টেনের দায়িত্বটা দিলাম, তুমি আমার এই দলটা এখন দিতে দলটা জানি যেতে।
ওই দলের ডিফেন্স যারা জিগাইয়েন, ও ভালো রে জানে যে আমি কিরম প্লেয়ার, ওর লাগে আমি খেলছি, ও ভালো রে জানে। আমি সাউথ আফ্রিকার দিয়েও কাপ আনছি।
তুমি জানো ইয়া হও নেই, পটুয়াখালী থেকেও এই কাপটা নিতে পারো, এই জন্য কিন্তু তোমার উপরে বিশ্বাস করে দিয়েছি।
আমার অবশ্য কম অভিজ্ঞতা নাই, আমি দিন দেশ 24 ঘন্টা ইউক্রেনের লাগে খেললে আইছি বাংলাদেশে। এখন তোমাকে লগে একটা ম্যাচ খেলতে চাই, ঠিক আছে? দেখ কি অবস্থা।
আমি আপনার বিষয়ে জানি আর হ্যার বিষয়ে জানি, তো আমি আপনাকে দোনোজনের বিষয়ে খোঁজ লইছি, আপনাকে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি ভালো হরিয়ে জানি। তো হেলে গিয়ে আপনাকে আমার লগে রাখছি, আপনারা খালি কালকে আমার একটু সাপোর্ট দেবেন, এরপর দেখবেন আমি কি খেলি কালকে ইনশাল্লাহ। কাপ
সাপোর্ট করা পাবে বাবা, কোনো সমস্যা নাই, সাপোর্ট করা পাবে বাবা আনে।
হ্যাঁ, তো কি মাঠে একবার খেলা হবে
কাল
তাহলে মনে করো যে কালকে সকাল 9টায় খেলা শুরু হইবে, সকাল 9টার বাজার আগে একটু আইতে হইবে,
সকালে চললে ঠিক নাকি
আপনারা দোনোজনে একটু আপনারা
8:45 বাজে সবাই উপস্থিত। আর অন্যান্য যারা আছে সবাই বললে দেবেন জানি 8:45টার মধ্যে জেনে উপস্থিত থাকে।
থাকতে হবে মাঠে।
ওরা আবার ঠেট্টুমি করতে চায়, ঠিক আছে?
আপনারা দোনোজনে একটু কাজ করবেন।
আচ্ছা আচ্ছা বটে।
ওরা যদি কোনো গ্যাঞ্জাম গঞ্জাম করে তাহলে আগে পোড়া মুগুর দিয়ে মারতে হইবে, ঠিক আছে?
হ্যাঁ শোনেন, আপনারা দোনোজনে একটু কাজ করবেন, কালকে একটু তাড়াতাড়ি সকাল উঠিয়া একটু মানে প্র্যাকটিস করে লইয়েন, আর কালকে সকালে
আজকে আমরা চলে যাই, কালকে আজকে যার যার মধ্যে চলে যাই, কালকে মনে 8:45টার মধ্যে যাইবেন, 9টায় খেলা।
কালকের কাপ কালকে কাল গো কাপ মগুই, বুঝছেন? চিনতে নান। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাঝে কুতকুতের মাঠে তারা গড়িয়ে, আপনারা সবাই একটু মারতে পান, এই কতক্ষণ পরে দেখতে পারবেন মগো খেলা আর কতক্ষণ পরে শুরু হইবে। আপনারা হইচই করেন না, আপনারা সবাই একটু হেমা দিয়ে বইয়ে পড়েন, এবারে খেলা দেখতে পারবেন। না
ইতিমধ্যে গাডরো একাডেমি ও ঠেট্টু একাডেমির ক্যাপ্টেন রে মাঠে বলাইছে, আম্পায়ারে কি জানি কইবে হ্যাগো লাগে।
নাতিস দে, নাতিস দে, প্রধান
চালু করেন, মোকে কিন্তু খেলার খিচুড়ি গেছে।
তোমরা কি রেডি?
আমার রেডি, জিগুতে গেছে
তোমরা কি স্যাপ নেবা না ল্যাপ নেবা?
Sir sir
ল্যাপ পড়ছে।
আমি টার্গেটে খেলবো।
তুমি কি গো?
না, আমি টার্গেটে খেলবো।
না, আমি টার্গেটে খেলবো। আম্পায়ার তার সাইডে দিলে কিন্তু নেওয়া আছে, আপনি জানেন।
হ্যাঁ রে সামনে তো তোমার বাধ্যম লোক।
হ্যাঁ আমি খেলবো।
হ্যাঁ সবাই রেডি হও, রেডি হও।
আপনাদের মধ্যে ইতিমধ্যে সঙ্গীত পরিবেশনা করতে যাচ্ছে ঠেট্টু একাডেমি।
খাইয়া বাবুলের মাইয়া বাবুল কান্দে কাঁচা কলা খাইয়া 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 খাইয়া।
আইয়া বাবুলের মাইয়া কান্দে কাঁচা কলা খাইয়া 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 খাইয়া।
ইতিমধ্যে আপনাদের মাঝে এখন গারুয়া একাডেমি সঙ্গীত পরিবেশনা করবে।
শ্রীকুতকুতালানি লাইলি আমার মামানি বন্ধু আমার ভাই, সবাই না দাঁড়িয়ে ধরিয়া মক্কা শরীফ যাই যাই না।
যাই যাই যাই।
ভাই তুমি প্রথমে নামবে একটা মাঠ কাপাই খেললে বা
তুই প্রথমে নামতে পারবো না, আমি ওয়ান ডাউনে নামবো।
তা ভাই আপনি নামবেন।
আচ্ছা আমি নামিয়া মাঠ কাফাই খেললে মনে
হ্যাঁ মাঠ কাপাই পুরো মাঠ মোট জিয়ে গেলাইবেন, পারবেন না?
মাঠ কাফাই খেললে মনে খেলা
হ্যাঁ ঠিক আছে,
তাহলে মাঠ মোট ফাটা লাইবেন, তাহলে বুঝলেন ফাটা ফুটা
দেখলে সবাই চাইছে।
হ্যাঁ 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 তা ওঠেন ওঠেন।
লাইবেন মাঠ মোট।
হ্যাঁ সবাই,
হ্যাঁ হ্যাঁ জলদি জলদি।
খেলা দেখতে আগে যেন পারা পারে না,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাপাইয়ে লেবেন মাঠ কাপাইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাঠ কাপাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ জলদি জলদি।
আগে পারা পারে না যেন দিই ব্যাগনা
হ্যাঁ
হ্যাঁ মামু আছি মুই।
হ্যাঁ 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 জলদি জলদি।
মামু বসছে, তাকে পারা বসছে বসছে।
বসে
আমি আছি, আমি আছি, পরে নাই, আমি আছি, পরে নাই।
করে না করে না করে না।
ওরে আল্লাহ,
হ্যাঁ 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 বড় বড় গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ অন্য কেউ অন্য কেউ অন্য কেউ তাড়াতাড়ি। হ্যাঁ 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 পেলে। আরে আল্লাহ মাঠ মধ্যে ব্যান্ডে দেখা লাগে।
হ্যাঁ সবাই সবাই আমার মাঠ কাপাই
হ্যাঁ আর আমি দেখবো, তোমরা কোনো বাড়তি কথা কইও না।
কাপাইতেরও দেখবো
হ্যাঁ সবাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাই করাই
পরে না জানি পারা।
আরে আল্লাহ, আরে
হিট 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 হিট, আমরা এবার হিট করবো, দেখতে পারবি।
সবাই হ্যাঁ দোয়া রইলো, কাপাইয়া বা মাঠ ঝিঙে যাবা।
হ্যাঁ ঠিক আছে।
একদম কুতকুত, এই দেশী কুত কুত দেখতে পারবি।
হ্যাঁ এই তুই মাঠের ভিতরে আড্ডা ফেললে গিয়া।
মামু আর্ধেক দেয় না মাঠে।
এটা পটুয়াখালী কুতকুত।
কুত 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 কুত
শাবাশ শাবাশ। হ্যাঁ
কুত কুথা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কুত কুথা।
মামুর আগে পারা পড়ছে।
আমি আছি, আমি আছি, আমি খেয়ে টেনশন করবো না, তুমি ডোনার না, আমি দেখতেছি, তোমার টেনশন করবো না।
দেখছেন কিন্তু দাগ দেখছেন, লাল দাগ যেন করে না,
হ্যাঁ আমি দেখবো, হ্যাঁ হ্যালো।
কোত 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 কোত।
খেয়াল রাখি, নায়ক পাতলা খান নাম,
হ্যাঁ সাবাস মামু, সাবাস সাবাস মামু,
হ্যাঁ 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 না কেউ।
তারা কো মামু।
বিপরীত দলের নায়ক পাতলা খান, খেয়াল রাখেন আম্পায়ার সাহেব।
হ্যাঁ আমি সব দেখতে আছি, আমার মাথায় আছে।
হ্যাঁ সাবাস মামু।
কোত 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 কুত কোথা কোত কোত কুত কোথা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখে গেল।
কোত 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 কুত কোথা কোত কোত
হ্যাঁ হ্যাঁ দেখে গেল।
এই পর
কোত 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 কোত।
এটার আগে পরে না, আমি দেখবো।
পারে না
করে না।
এই লেগে পরে না।
না আম্পায়ার সাহেব বলছো
ঠিক আছে,
মাঠ কাপাই খেলাম।
ফাটাই এলাম।
এই আমাকে প্লেয়ারে ডাকলাম না,
এ মেয়ে কি কুস্তি খেলতে আইছে না?
কুত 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 কুথা কুত কুথা
মামু দেখেন, মামুর আগে পারা পড়ছে।
কুত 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 কুথা। করে না।
আমি যেরকম শেখা দেন, আমি এই এই মেয়ে হাতে করতে না, আমি কিছুই কে।
আমাকে প্লেয়ার এইভাবেই খেলায়।
হ্যাঁ খেলেন।
এই থাইল্যান্ডের আইছেন।
না না কুতকুত খেলতে
আপনি কি মনে করছেন?
ওই মামু রেগে আবার পারা।
আম্পায়ার স্যার আমরা সোহে দেন না।
আমি এটা দেখছি, এটা নো বল হয়।
পারা পরে না, থাইল্যান্ডে কোন এই প্লেয়ার পেরাইছেন, থাইল্যান্ডে কোন পেরাইছেন খেলাইয়া
থাইল্যান্ড না কুমি জানি হাতা জানি রেগে পড়ছে নো বল।
মামু রেগে পারা পারছে গেল মামু।
পারা পরে না।
ক্যান্সেল, ও ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল।
যাও যাও যাও।
হ্যাঁ ক্যান্সেল।
আম্পায়ার ঘুষ খাইছে হেই এক
আর খেলবে
কি হইবে?
আবার
এই বিপক্ষে খেলবে তোমার, হেলবে আমি চিন্তা ভাবনা করবো যে তোমার খেলা দেওয়া যায় না না যায়।
বা না যায়।
যাও।
হ্যাঁ ডাহারের কোনো কারণ না, ডাহারের কোনো কারণ না, এটা ভাবনা চিন্তার কারণ।
চেঙ্গিস খান নামছে পাতলা খান।
এটা কেমন ব্যায়াম?
ওকে আম্পায়ার স্যার
মামু সাবাস, জাপানি জাপানি জাপানি
একদিন ওই উমান দেখলাম এমনি ব্যায়াম করলে।
অষ্টম দেন, অষ্টম দিস
হ্যাঁ এইসব ব্যায়াম চলে না, এরপর যে কুস্তি খেলা খেলে।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
চেকুনালি সাহেব নামছে।
কি?
ওরে মামু, চেকুনালি চেকুনালি
হ্যাঁ হ্যাঁ জলদি জলদি জলদি।
কুত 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 কুত
এই চেকুনালি গুলায় সমস্যা গুলো বেশি হয়, এটা খেয়াল রাখো, দাগে পারা করতে পারে। শাবাশ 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 শাবাশ
খেলে খেলে ভাঙ্গে চুরে পড়ে।
কুত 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 কুত
শাবাশ শাবাশ মামু, এই যে হই গেছে হই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চেকুনালি নিয়ে গেল টেনশন।
কুত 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 কুত
স্যার পারা যায় কারাগের মধ্যে
এই দেখো,
আমরা ঢুকি নাই, আমরা কেউ ঢুকি নাই,
হ্যাঁ তোরা ভিতরে রাখবা না, আমি আছি, আমি মুরব্বী আছি।
আমরা ঢুকি নাই। আপনি চালাই যাও, আমরা খেয়াল করতে আছি কিন্তু।
হ্যাঁ খেলো,
কুত কুত
আম্পায়ার স্যার রাগে পারা পড়ছে, এই রাগে পারা পড়ছে।
পারা পরে না থাক, আমি দেখছি, খুলতে দেখছি,
হ্যাঁ পারা বছর।
আমি আছি।
চালাই যাও।
হ্যাঁ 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 পেলে, হ্যাঁ পেলে পেলে পেলে।
হ্যাঁ আমি কিন্তু আর খেলবো, দোয়া করে।
খেলাই আসো, যাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখছো সারা, দেখছো তো তুমি কোন দিছো?
হ্যাঁ ওই ওই
আমি তো বাসিতে ভুলন দেন। আসিয়া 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 মসজিদ মামু আয় নাই আয় নাই এটা কি
হ্যাঁ
এটা না
মসজিদ না আসিয়া
আচ্ছা আচ্ছা, এত এত ডাহারে লাভ নাই।
ও আসিয়া আসিয়া কইবে, ওকে আসি
হইবে না হইবে না হইবে না।
আসি এবার মসজিদ মসজিদের
আসিয়া
এই যে কুতকুত, এটা একজনের নাম, আর এই যে আসিয়ে আর মজিদ একজনের নাম, এটা যে সি বানান
হ্যাঁ হ্যাঁ
আপনি কোন কি
যায়
হয় নাই মামু, হয় নাই মামু।
আছে রে?
সি হয়েছে, আর আমি বিবেচনা করবো।
হ্যাঁ আম্পায়ার স্যার, কারণ কুতকুতি একটা গান আছে জানেন?
একটা থাবড়ে কান
এ মামু লাগতেছে
আবার আবার এই থালা থালি তুমি এত খেতো কে? হ্যাঁ খেলো, তুমি খেলো।
আসিয়া আসিয়া মসজিদ
হ্যাঁ
আসিয়া মসজিদ। এ মামু আবার মসজিদ কয়।
আছে
কি করবে না তাই?
কি
হ্যাঁ হয়েছে হয়েছে
আসিয়া আসিয়া মজিদ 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 আসিয়া আসিয়া মজিদ।
হ্যাঁ মোরাই জিত সাতটা মোরাই। হ্যাঁ আর তো দুর্বল।
আকে আম্পায়ার স্যার মোর সারা কই
হ্যাঁ সারা নেছে।
মামু, হয় নাই।
চারা লই গেছি
ও রেগের মধ্যে মামু,
হ্যাঁ কি জায়গার মধ্যে?
তারা তো আমি এনে দেখছি।
ওই রেগের মধ্যে।
হ্যাঁ
ওই ওই সারা ওই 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 ওই
ওই ওই সারা ওই
র্যাক হইছে ওইটা।
র্যাগের মধ্যে ঢোকে না করা কেন?
ওই খাড়া খাড়া, তোমার এত কথা না, আমি বিষয় দেই স্যার আরে কই
তারা বিশ্রাম।
ওই ওই হালাইছে।
এই এই তারা এই এই
এই এই
এই স্যার আইলি কুমির দে।
এই
সোহে না থাকলে তাহলে কি হয় মোরা?
স্যার মগা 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 মগা।
আয় ও মগা ও আমি সরে না।
তোরা এমনি জানো যে আমরা পয়েন্ট আউগুন নিয়েছি, এই জন্য চাটা বুঝাইছস।
কি যাও ও মগা
তোরা
আনি কি
একটা কানটা পাতা দিন।
চুপ চুপ, আম্পায়ার
আম্পায়ার স্যার আপনি দেন
দেন এত কথা কাউ কি লাগে?
নারকমলা খেলা শুরু।
তোমরা পয়েন্ট আগুন নিয়ে আছে সব জায়গায়।
এলে তো কার কর ওরা
আমরা আগুন নিয়েছি, এই লিগে ওরা কাজ করে।
ওরা কার করুক, তোমরা চুপ থাকবা, আমি আছি না,
আর মোগল করে মারবে ওরা
আমি মুরব্বী পাইছি।
এই
তুই এত বেতরে এদিকে
আম্পায়ার স্যার আপনি দিকেন।
তোরা তোরা পয়েন্ট
কি আপনারা বেদু
না না, আম্পায়ার আদর করছে, আদর করছে।
ওই ক্যাপকুলি বেশি বোঝে।
যা হোক, আমি বুঝবো না।
চুপ থাকেন।
তুই ফার্স্ট হইতে আমি দেখতেছিস তুই খেসতে আসো।
খেলছে না হাবি।
আমার
এই ঠগা ঠগা মানে এমনি বেশি গেছে।
না খেলছে না, খেলছে না স্যার, খেলছে না।
ঠগা মানে এমনি খেলছে।
না, আমি মুরব্বী না, আমি মুরব্বী না, আমি জ্ঞান দেওয়া লাগবে না,
জানে যে আমরা পয়েন্ট আগুন নিয়েছি, এই জন্য
কার বানাতে চায় কার
আমার জ্ঞান দেওয়া লাগবে না, আমি বুঝবো অনেক।
আমার খেলা চারা কই?
হ্যাঁ হ্যাঁ শেষ।
ক্যাপকুলি সেরা তার বেশি বোঝো ক্যাপকুলি সেরা এককালে পিড়ে মেরে গেলাম
স্যার আমার চারা দে, চারা দে,
তারা কই?
ক্যাপকুলি ক্যাপ সেরা।
খারাপ
চারা দে।
তোমরা কার ঘর কি লেগে? তোমরা পয়েন্টে চাও গুন।
খেয়াল রাখতো, সেকোনালি কিন্তু মাঠে নামতে আছে,
ভাই বাদাম ছোট ভাই।
হ্যাঁ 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 অ্যাকশন।
ওর কিন্তু দাগে পারা পরে বেশি খেয়াল রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখ মনে তোমার কথা কওয়া লাগবে না,
মামু দেখ খেয়াল
বাইক আমি আছি, তুমি চিন্তা করো না।
তোমাকে কথা কওয়া লাগবে না, আমি দেখ মন কইস তো, আমি মুরব্বি বাইসে আছি তো।
আম্পায়ার দেখছেন?
খেলো তোমরা।
Out out out
হ্যাঁ শাবাশ শাবাশ
হ্যাঁ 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 খেলো।
out out না
হ্যাঁ শাবাশ। আম্পায়ার স্যার কিন্তু মাঠের মধ্যে মারা যায়।
তোমরা মাঠের ভিতরেও কি লাগিয়া?
না
মুররি
আমি আছি না, আমি তো মুরব্বি আছি।
না, সেকোনালি ভালোই খেলাইতেছে,
হ্যাঁ হ্যাঁ
out out not
হ্যাঁ শাবাশ শাবাশ।
জেতার আগে কাপ।
out out not.
এই হবে না, এ খারাপ, একটা কথা আছে, তোমরা লাফাও কি লাগি?
কি ক্যামেরা দিচ্ছি না?
রেগে বারাবার রিবু রিবু
কম কম গেলে রেগে
আগে বাড়া পড়ছে, আগে বাড়া পড়ছে।
এনে এনে আমি যাই।
রিবু রিবু চাই,
এনে বড় র্যাক আছে লে, হইছে কি ছোট র্যাক।
রিবু দাও, রিবু।
রিবু রিবু দেখাও।
এই পাও এই বিলাল হ্যাঁ, এই বিলাল,
হ্যাঁ, এই বিলাল মামু। হ্যাঁ, এই বিল, এই এই এই
এই বিলাল, এই
এক বিলের তো খারাপ খারাপ। আমি দেখতেছি পাও কিরম আছে লে।
কি
পাউডার আবার ভাঙ্গিস নে। দেখি
কি হইছে মামু? ও এখন ময়না এক বিলাস তো ফাঁকাল।
আমি দেখতেছি খারাপ একটু।
রিবু আবার হইবে না নাকি?
আউট
কি আউট না মামু?
আউট।
হ্যাঁ আউট হয়েছে, হয়েছে, out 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 out.
out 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 out.
কি আম্পায়ার কথা কইবে আসতে
আউট।
পা মোর কোন
খারাপ, এনে কথা আছে। ভাঙে সুরে দেন মুরগি মারবেন আমরা সবাই।
কে কইছে?
তা পাও মোর, মোর পাও দাগে পড়ে না, তো আমি এর পা পড়লে কেমনে
আমি আউট দিলেন
কারণ আমি হারে চাপে ধরে ধ্যান লাগে না।
পড়ছে রিমু তো দেখছে না ক্যামেরা।
আমি আউট দিয়েছেন রিবুতে দেখাইছে।
কত কত জানি না, আম্পায়ার কল দিছে, আম্পায়ার কল দিছে
হ্যাঁ রিমু তো
আউট দিছে, আউট মানতে
মানে আউট।
আবার খেছো
হইবে
ওকে
আবার আবার এত খেঁচা খিচির কি?
না, খেপা কিছু কিছু নেই, আম্পায়ার আউট দিছে, আউট মানতে হইবে,
আমি কইছি কি? আমি কইছি কি
আম্পায়ার আউট হয়ে গেছে, out.
Out মানতেই হইবে।
আউট মানে আউট।
আউট, umpire call
Call is call, umpire call is call.
আচ্ছা, এ আম্পায়ার আউট দিয়েছে, মোরা জিত না পারো লস তোরা
হ্যাঁ জেত পান মুগ হইছে
কেমনে
দেখছেন।
10।
ফাঁকালে পাও ফাঁকালে
তারা সোরামি হরবে
আমি দেখবো তোরা, আমি হরক না, আমি মুরব্বী আছি বাইসিয়া,
আমি খেসবেন না, আমি ফাঁকালে না ভাই।
আমি মুরব্বী বাইসিয়া আছি।
আম্পায়ার আউট মানতেই হইবে।
হ্যাঁ সাইড হও, সাইড হও, তোমরা সবাই সাইড হও, সাইড হও।
আম্পায়ার স্যার মুগ পয়েন্ট কত? 10। আর ওকে পয়েন্ট কত? 7।
সাথে আছে আবার।
তাই মুগার 2 পয়েন্ট লাগে জিততে নাকি?
তুমি কোন কথা বেশি কও।
কে মো জিতমু?
আমি মুরব্বী হারি, তুমি কথা বেশি কও।
হ্যাঁ কম নয়।
খেলার ভিতরে হার জিত আছে।
এই আম্পায়ার কথা না আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ খেলো।
এই তারা তুইলাম, আমি সিধেতে গেলাম, দোয়া করিও।
আম্পায়ার স্যার ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ভালো
যাও, তুমি যাও, তুমি ভালোভাবে দিয়ে আসো।
ও কি যে মানে
সি সামিয়া, সি সামিয়া,
হয়
কি সামিয়ার পাইলে কমবে?
ওকে
সামিয়া রে পাক না লামিয়া রে পাক, আমি দেখি তোমাকে দেওয়ার বিষয় না।
আচ্ছা
যাও জলদি।
সি সামিয়া,
হ্যাঁ
ও পড়িয়া গেছে, এতগুলো পাইছে, ও হয়তো তোর রেস্ট নেবে, আর খেলাটা পরে দেওয়া হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যালসিয়ামে ঘাটতি আছে।
হ্যাঁ ও খেলতে পারবে না, লড়ে তারা খেলবে, কিন্তু এখন ইনজুরিতে।
injury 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 sir.
এখন তোমরা খেলবা,
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমি এক ঘন্টা পরে একটা ভালো।
আমি ছুটেতে গেলাম ভাই,
না মামু কান্দেন না, আমি আছি মামু।
আমি ছুটেতে গেলাম, দুয়ার
হ্যাঁ মামু, আমার ভাগ্নে আছে মনে করবেন, আল্লাহ সব লই
তোমার কান্দাকাটি লাগবে না, তোমরা কান্দাকাটি করিও না।
দাও।
17 বছর পর এবার কাপ নিমু, না নিতে পারলে এবার নিমু।
সেকন্ড আলী মাঠ গরম করবে।
চেঙ্গিস খান ছুটে তো যায় মাঠে ভাগ্য।
তুমি এত কথা কাও কিনলে গিয়ে
বুঝো না, 17 বছর পর মাঠে কাপ নিমু, 17 বছর পর।
আবার একটা বাড়ালে
আরে ক্যাপ্টেনের দল, ক্যাপ্টেনের দল দিতে বেশি কথা।
আমি কিন্তু দিব না, আমি কিন্তু বাড়তে যাবো।
মামু 17 বছর পর কাপ নিতে আইছি
তোমরা তো কথা কইও না, আবার এত কথা কও।
চুপ থাও,
তুমি
হ্যাঁ 16 বছরে কাপ নিতে হয় না, 17 বছর কি কাপ পাবে দেখি
আমরা চুপ থাও,
তুমি বলো মুরব্বি বেশি কথা কও।
দেখবো অনেক।
দেখবো এটা কয়টা 17 বছর।
হ্যাঁ ওরা কইবে, তোমরা শুনবা, তোমরা জেতা দল আছে।
আমার মুরব্বীর কি জোর নাই?
আম্পায়ার স্যার খেলা কি দেবেন? শুরু হয়নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না শুরু।
হ্যাঁ হ্যাঁ
সোনিয়া।
গাজী বাড়ি শনিয়ে তোমার দরকার আছে?
হ্যাঁ, গাজীপুর সনি একজন আছে। ঠিক আছে।
গাজী বাড়ি শনিয়ে থাকো,
সোনিয়ার নাকি মুই কেম করি?
শনিয়ে না মাতবার বাড়িতে তোমার দিকে দরকার নাই।
তোর কই কই সনিয়া লাগবে
করো এখন
হ্যাঁ তুমি দাও, আমি আমি দেখবো।
ও সোনিয়ার দিকে হাত বাড়াইলে হাত কাটিয়ে দিমু।
তুমি তোমার দেখতে তুমি দাও।
সোনিয়া।
হ্যাঁ হ্যাঁ
লাগে জানি ভাড়া না ভরে খেয়াল করছো।
সোনিয়া,
এই তোমার তোমরা কি সমস্যা আছে?
আমার মেরুদণ্ডে ব্যথা।
আচ্ছা তাহলে দাও।
বুঝবেন না, নিউজিল্যান্ডের প্লেয়ার।
আগার আগি
সোনিয়া।
আমি আর ঘর গুনমু, তোমরা কেউ মন খারাপ করবা না করলাম, সবাই খেয়াল করে করলো।
হ্যাঁ আম্পায়ার স্যার, হ্যাঁ 17 বছর পর পামু কাপ,
পামু পামু কাপ পামু।
ঠেটুয়া গারুয়া, ঠেটুয়া গারুয়া, গারুয়া ঠেটুয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কোনো মিলই পাইনি।
আবার গোনেন, আবার গোনেন,
এ ঘর কি রো?
ঠিকই আছে,
ঠেটুয়া গারুয়া, গারুয়া ঠেটুয়া, ঠেটুয়া গারুয়া। আমার মাথায় কামি করে না, আমার গোনা ঠিক আছে, আমি
আবার গোনেন, দরকার হয় আবার গোনেন। সঠিক গুনবেন, সঠিক গুনবেন আপনি।
সারাদিন গুনতে থাকবে
সঠিক গুণ, আমি হারাদিন হলে হারাদিন গুণ যায়।
না, আপনি সঠিক গুনেন।
এখন যদি না
ঠেট্টো কমবে কে? ঠেট্টো ঘর কমবে কে?
না, 16 বছর
আচ্ছা তুমি
বুঝবেন না, 17 বছর পর কাপ নিমু।
কাটতেছি এফের
আম্পায়ার স্যার, আপনি আর এক ফির গুনবেন,
এই রাশি মুসলমানের তিন জবান,
আর এক ফির গুনবেন, গুনলে মগো যা যা যেতে আগে পুষ্কর দিয়ে দেবে।
ঠেট্টোর কোন রকম কমাইতে পারবে না।
আচ্ছা দেখ মানে ঠেটুয়া গারুয়া, গারুয়া ঠেটুয়া, গারুয়া গারুয়া।
মুসলমানের তিন জবান।
আমি বুঝি না, আমাকে মারধর করে না। তোমরা আমার হে অবস্থা দেখ, খিচে খিচে দেখছি তোমাকে
না, মারবো না, মারবো না, কেউ
না না স্যার
আপনি আবার করে
মারবে না।
গারুয়া যে আমি গুন্যা বাইসে যা পাইলাম, আমি কি সব লেখছেন? আমি
আমি সব লিখছি।
এখন আমি ডিগলার দিব ইয়ানে। তুমি যে লেখছো খাতাটা আমার কাছে দাও। গারুয়া একাডেমি আছে হ্যাগো 4 পয়েন্ট, আর ঠেটুয়া একাডেমি হয়েছে 2 পয়েন্ট। 2 পয়েন্ট, হ্যাঁ 2 পয়েন্ট। তোমরা কেউ মন খারাপ করিও না, আবার গ্যাঞ্জাম করিও না। তাগো আমি বলাইতে আছি পুরস্কার নেওয়ার লইগিয়া।
এবারও কামটা দিয়ে দিলে 16 বছর নেথালাম না, 17 বছর ইয়ে পড়লাম। এই যে কি যে হলেন মামু, কি কম এখন। এবার ওরা কাপটা ধরেন মামু, আরে আল্লাহ,
উঠো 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 উঠো।
এ মামু, এ মামু, এ ধরেন ধরেন ধরেন।
এই ওঠ না, আরে ভাই ওঠ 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 ওঠ।
আরে বেড়া মোর লোক খেলা ঠেলা খেলাম তো গেছ, গায়ে নাই একটু গুস্ত, এ কুত কুত খেলতে।
খালি কুত কুত খেলতে গেছে, ঠেট্টি মেরে ঠেট্টি মেরে কাপটা রাখতে পারলাম না।
ধরেন ধরেন ঠ্যাং ধরেন, ওটা পানি পানি লাগবে, পানি ওটা ধরেন ঠ্যাং।
হালাই তুমি নিয়ে গান দিয়ে
না না গান ভালো।
এই কুতকুত খেলায় যারা বিজয় হয়েছে এগো লিডার আন। এই নেন, এই নেন মোবাইল, এই পাশে কারণ আর একজন আন, এই নেন, এই পাশে আন। গারু একাডেমির ক্যাপ্টেন খুশনতে আন।
হ্যাঁ সবই তো, সবই তো, হ্যাঁ সবই তো, হ্যাঁ সবই তুলে লোক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাবাস,
হ্যাঁ ও
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমরা জিতলা কিভাবে ম্যাচটা?
আমরা জিতছি অনেক কষ্ট করিয়া, কারণ ওরা তো ঠেট্টমি করিয়া নেওয়াই ধরছে, তো আমরাও গাডরমি করিয়া জিতছি। অনেক কষ্ট হয়েছে যেতে, তাও কষ্ট হলে আর কিছু হইবে না, কাপ তো পাইছি, আমাকে একটা সম্মান আছে, তো এখন আর কিছু করার নাই।
Thank you sir, thank you.
হ্যাঁ তো গেলাম।
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, ঠেট্টু একাডেমির প্লেয়ার আন, আরেকজন আন। ঠেট্টু একাডেমির ক্যাপ্টেন আন।
ঠিক আছে না
মামু এইবে জিমেইবি নি আম্মে।
জিমাইবে নি, কিছু করার নেই আর।
ভাই আপনারা ঠকলেন কেমনি?
আমরা ঠকছি, দুঃখের কথা কেমনে কই, ঠগাটা তো বিষয় না, আমরা কাপই তো পাইলাম না। এত ঠেট্টমি হল্লাম, আমি অস্ট্রেলিয়ারে ঠগাইছি ঠেট্টমি হইয়া, হ্যাঁ সাউথ আফ্রিকা, এবার শ্রীলঙ্কায় যে কি লাগতেন লাগছিলাম ঠেট্টমি হইয়া, আবার আমরা ঠকলাম।
আবার সাউথ আফ্রিকা। মামু আমি কি লাগতেই নেই আগো?
খালি লাগতেছি, জুতা দিয়ে ফিরেছি এখন পিড়েটা বন্যই রে
হ্যাঁ তো কামাইবে না, 17 বছর আইও ঠকলাম।
কি ঠেট্টে মেরে নেছো না কাপ?
তুই বেশি বুঝবি না, তোর কোন মেনে
হ্যাঁ কোর্তাসের দলটি যেতে পারবি না।
এত খেচো কে, এত খেচো কে তোমরা? বসো এখানে বসো, হ্যাঁ খারাপ।
সামনের বছর আমরা ঠিকই কাপ নিবি, তুমি যেমন
আমরা কোনোদিন বাচ্চা হইবে না, রাতে হনছেন জীবনে বাচ্চা হয়, আমাকে হইবে না।
যাক যা হইছে, এই ফিনাইল কাপ নেতাই না, সামনে আবার ঠেট্টমি হইয়া নিমু।
মামু তো কম ঠেট্টমি হরেন না, তবু যেতেন নেই, কোনো কষ্ট নাই।
বাইক নিয়ে ঠেট্টমি ত্রুটি দিই নে, হ্যাপারও ঠকছি,
ঠিক মামু, কথা ঠিক।
লজ্জা পাইছে, এলো এলো। কি খুশি তোমরা এখন?
খুশি কি খুশি, এত তুমি আল্লাহ সারাটা বন্ধ বুঝলাম আবার কাম হইল না।
ওই ধর মুখি মামু, ইয়া কাপটা এক বছর নিতাল না, প্লেট নিতে নিতে জীবনটা তেজপাত হয়ে গেল।
লা লা লা।